চিংড়ি মাছ তো আমরা অনেকেই অনেকভাবেই খাই, কিন্তু আজকে আমি চিংড়ি মাছের একটা অন্য রকমের রেসিপি নিয়ে এসেছি। রাজকীয় স্বাদের এই চিংড়ি মাছের রেসিপি গরম ভাত, পোলাও, নান, ফ্রাইড রাইস সবের সঙ্গেই অসম্ভব সুন্দর লাগে। আজকে আমি বানাবো চিজি ক্রিমি চিংড়ি। চলো দেখে নিই এই চিজি ক্রিমি চিংড়ি বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এবার আমি মূল রেসিপিতে যাচ্ছি, চলো দেখে নিই। আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পিঠের যে শিরাটা থাকে ওটাকে ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমন্ড ভিজিয়ে রেখেছি, কাজু ভিজিয়ে রেখেছি, তিল ভিজিয়ে রেখেছি, আর পোস্ত আর ক্রিম নিয়েছি। আর এখানে নিয়ে নেব 4 কোয়া রসুন, এই যে চিজ, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই বড় সাইজের পেঁয়াজ কুচি এইটা কিছুটা আমি পেস্ট দিয়ে করব আর কিছুটা বেরেস্তা করে নেব। এবার আমি একটা মিক্সিং জারে পেস্ট যে জিনিসগুলো আমি পেস্ট করব সেগুলো নিয়ে নেব। ভেজানো কাজু, পোস্ত, সাদা তিল, রসুন আর আমন্ড। আমন্ডগুলো আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসা সহও পেস্ট করা যায়, সেক্ষেত্রে কালারটা একটু ডিফারেন্স হয়ে যায়, সেই জন্য খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। একটা বড় সাইজ পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ আমি এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দেবো একটু সামান্য জল। জাস্ট এটাকে পেস্ট করতে ঠিক যতটা জল লাগে ঠিক ততটাই জল দেব। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই যে একটা মিহি পেস্ট আমি বানিয়ে রেখেছি। এই যে একটা মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে যদি কেউ আমি হলুদটা না দিতে চাও সেটাকে স্কিপ করবে, গ্রেভিটা পুরোটাই সাদা হবে। আর এদিকে এটা দেখো গঙ্গার ফ্যাসা, এটা খুব পাতলা হয়, মাছটা খুব খেতে খুব সুস্বাদু হয়। এই মাছটাকে আজকে ঝাল করব। আর কড়াইতে আমি সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি। নিয়ে এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। আর এই রান্নাটা সম্পূর্ণটাই হবে সাদা তেলে। খুন্তিটা দেখেছো, সেদিনকে ওই ভর্তা বানাতে গিয়ে মিক্সির মধ্যে পেস্ট করছিলাম, তখন মিক্সি চালানো অবস্থায় খুন্তিটা দিয়ে নাড়তে গেছি, খুন্তিটা ভেঙে গেছে। আবার একটা নতুন কিনতে হবে। এই যে পেঁয়াজ আমার বেরেস্তা প্রায় হয়ে এসেছে, এবার এটাকে তুলে নেব। এই বেরেস্তাটা আমি লাস্টে ইউজ করব। ওই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, জাস্ট 2-3 মিনিট মতো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এই যে কালারটা চেঞ্জ হলে এটাকে তুলে নেব। জাস্ট চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এই মাছটাকে তুলে নেব। এই দেখো চিংড়ি মাছ থেকে অনেকটা জল ছেড়েছে, আরও ভাজলে আরও জল ছাড়তো। এবার চিংড়ি মাছটাকে তুলে রেখে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি মিক্সিতে করে রাখা পেস্ট, কাজু, পোস্ত, সাদা তিল, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমন্ড দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। আমি চিংড়ি মাছেও নুন দিয়ে ভেজেছি, সেই জন্য যতটা পরিমাণ লাগবে ঠিক নুন ঝাল মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এই যে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব। আর ওদিকে দেখো এই মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, এটাকে ঝাল করব। এবার এই মশলার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিনিট চারেক মতো এটাকে একটু কষিয়ে নেব এই মশলার সঙ্গে। বেশিক্ষণ না, জাস্ট 3-4 মিনিট মতো এটাকে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। কষিয়ে তারপরে আমি এর মধ্যে দুধ দেবো। এতে আমি জল ইউজ করব না, দুধ ইউজ করব। একটু চিনি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো। এটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, তবে এই গ্রেভিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। দিয়ে এবার আমি 3-4টে মতো কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দেবো। আস্ত দিয়ে রেখেছি, যার দরকার হবে সে নিয়ে নেবে। এই যে 1 কাপ মতো দুধ দিয়েছি। এটা চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী নিতে হবে। আমার চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী আমি 1 কাপ দুধ নিয়েছি। বেশি গ্রেভি হবে না, এটা একটু ঠিক গ্রেভি হবে, সেই জন্য বেশি দুধ ইউজ করব না। 1 কাপ নিয়েছি, তাতেই আমার গ্রেভিটা রেডি হয়ে যাবে। এবার এটাকে আমি ফুটতে দেব, একটু ঢেকে দেব, মিনিট 5 মতো এটাকে ঢেকে ফুটিয়ে নেব। এবার ঢাকনা তুলে এটাকে একটু নাড়িয়ে দেব, নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কেননা ঝালটা একদমই কম ছিল, এই লঙ্কাগুলোতে ঝাল একদম কম।
সেজন্য এই চিংড়ি মাছটা না ঝাল হলে ভালো লাগে না, সেই জন্য আমি দুটো লঙ্কা দিয়েছিলাম, দেখলাম একদম ঝাল হয়নি, তাই আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই পর্যন্ত যারা আমার রান্নাটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে, আর এই চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার চিজ গ্রেট করে দিয়ে দেবো। এই যে রেডি হয়ে গেছে আমার চিজ জি ক্রিমি চিংড়ি মাছ। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা একটা বোলের মধ্যে আমি নামিয়ে নেব। আমার এই চিজি ক্রিমি চিংড়ি মাছের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই রান্না দেখার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই যে চিজি ক্রিমি চিংড়ি আমার রেডি। এবার ওপর থেকে আমি একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেটাকে একটু ডেকোরেশন করে দেবো আর ক্রিমটা দিয়ে দেবো। এক্ষেত্রে বলি, আমার ফ্রেশ ক্রিম ছিল না, আমার দুধের সরটাকেই আমি ফেটিয়ে নিয়ে ব্যবহার করেছি। অনেকক্ষণ বাইরে ছিল বলে এটা একটু মানে পাতলা লাগছে, কিন্তু একদম ক্রিম সরটাকে তুলে একটু ফেটিয়ে নিলেই ক্রিমের মতো ব্যবহার করা যায়। আবারও ওপর থেকে একটু চিজ গ্রেট করে দেবো। এক্ষেত্রে বলে রাখি, চিজ যদি দিয়ে অনেক সময় ঠান্ডা হলে চিজটা শক্ত হয়ে যায়, তখন একটু মাইক্রো ওভেনে দিয়ে মিনিট খানিক মতো একটু গরম করে নিলেই আবার চিজ মেল্ট হয়ে যায়। এই যে চিজি ক্রিমি চিংড়ি আমার রেডি। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো, এটা আমার ফ্রোজেন ধনেপাতা ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে আমার চিজি ক্রিমি চিংড়ি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে জানাবে। তোমাদের ভালোবাসায় আমি আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাবো।